Audio Jungle. Audio Jungle.
অভিনব কায়দায় রামনবমীর শোভাযাত্রা আইহো ট্যাক্সি ইউনিয়নের পক্ষ থেকে। সারা দেশ ও রাজ্যের পাশাপাশি মালদা জেলার হবিবপুর ব্লকের আইহো ট্যাক্সি ইউনিয়নের উদ্যোগে অভিনব কায়দায় পালিত হচ্ছে রামনবমী। আইহো ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি চালক এবং মালিকগণ মিলিত হয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গাড়ির সামনে রামনবমীর ঝান্ডা বেঁধে জয় শ্রীরামের ধ্বনি লাগিয়ে আইহো বুলবুলচণ্ডী সহ মুচিয়া এলাকা গাড়ি নিয়ে শোভাযাত্রা করেন। কোন রাজনৈতিকরং ছাড়াই অভিনব উদ্যোগ নিয়ে গাড়ি চালক ও মালিক মিলিত হয়ে আইহো ট্যাক্সি ইউনিয়নের তরফ থেকে এই শোভাযাত্রা করা হয়। এই শোভাযাত্রায় উভয় ধর্মের গাড়ি চালকরাই উপস্থিত ছিলেন।
You didn't get it. They say almonds, avocado, Akbar, and potatoes and more nine in just ten minutes.
Ram Jai Shri Ram Jai Shri Ram Jai Jai Shri Ram Jai Jai Shri Ram.
বলছি, এই আপনারা যে র্যালিটা বের করেছেন, এটা কি উদ্দেশ্যে আপনারা বের করেছেন?
নমস্কার, আমি ট্যাক্সি ইউনিয়নের একজন সদস্য।
হুম।
আজকে আমাদের র্যালির উদ্দেশ্য হচ্ছে রামনবমী উপলক্ষে রামের প্রতি শ্রদ্ধাবার্তায় আমাদের ছোট্ট একটা রামের প্রতি সংবর্ধনা।
হুম।
আমাদের এই র্যালিতে আমরা সব ট্যাক্সি ইউনিয়নের সদস্য।
হুম।
আমাদের র্যালি এই আইও স্ট্যান্ড থেকে শুরু করে বুলবুলচন্ডী হসপিটাল মোড় পর্যন্ত, আবার হসপিটাল মোড় থেকে নেমুয়া পাম্প পর্যন্ত আমাদের এই র্যালিটা। এই র্যালিতে আমাদের সমস্ত ড্রাইভার ও মালিকগণ আছে। এতে কোনো পলিটিক্সের ব্যাপার নেই, নো পলিটিক্স। এইখানে আমরা রামের প্রতি শ্রদ্ধাবার্তায় আমাদের এই র্যালিটা। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।